কেউ বলছেন এলিয়েন, কেউ বলছেন দেখতে কুকুরের মতো, বাঁদরের মতো বলছেন কেউ কেউ। ঠিক কিসের মতো দেখতে সেই মিল খুঁজছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। ভারতের কেরালার অদ্ভুতদর্শন এক প্রাণীর ছবিসহ দেশটির সংবাদ মাধ্যম এক প্রতিবেদন প্রকাশ করেছে। ছবিতে দেখা যায়, খাঁচাবন্দি প্রাণীটির গায়ে পশম নেই। কুকুরের মতো মুখাবয়ব হলেও কান ছোট। পায়ের নখগুলো কুকুরের নখের চেয়ে অনেক বড়। হোয়াটস অ্যাপে এরই মধ্যে ভাইরাল হয়েছে প্রাণীটির ছবি। কেরালায় নাকি এরকম পাঁচটি প্রাণীকে ঘুরে বেড়াতে দেখা গেছে। তার মধ্যে একটিকে খাঁচাবন্দি করা সম্ভব হয়েছে। প্রাণীটি আমিষ ও নিরামিষ দুই ধরনের খাবারই নাকি খাচ্ছে। অনেকে এলিয়েন তত্ত্বে বিশ্বাস করতে নারাজ। তাদের দাবি, ভালুকের শরীরের পশম উঠে গিয়ে নাকি এই দশা হতে পারে। এমন প্রাণীর অস্তিত্ব নিয়েও রয়েছে রহস্য। ফটোশপে কারসাজি করা হয়েছে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।